আসসালামু আলাইকুম গাইস, দেখুন ব্যাগ কিনতে আসছিলাম, তো এতটা পরিমাণ সুন্দর সুন্দর দেখতেছি, কোনটা থেকে কোনটা নেব নিজেও জানি না। তো দেখতেছি কালেকশনগুলো যে কোনটা নেব। আপনারাও এরকম আসবেন বরিশালে, চোখ জুড়িয়ে যাবে, অনেক সুন্দর। যার যার যেরকমের প্রাইস সেই প্রাইসের ভিতর নিতে পারবেন। অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু। এর ভিতর কিন্তু আমি একটা নেব, যে কোনো একটা নেব আমার সাধ্য মতো, যতটুকু সাধ্য তো সেই সাধ্যের বাইরে তো যাব না। তো আশা করি আপনারাও আসবেন, আপনাদের সাধ্য মতো সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু বরিশালে পাবেন। অনেকেই বলেন বরিশালে নেই, কে বলছে কে নেই? আমাদের বরিশালে কিন্তু অনেক কিছু উন্নত মাল আছে, আসলে পরেই দেখতে পারবেন, বরিশালে আসলে দেখতে পারবেন। না দেখে অনেকে কমেন্টস করেন যে বরিশালে কিছু নেই, সব ঢাকায় এই সেই। আমি মনে করি বরিশালে আসবেন, বরিশালে আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন। দেখুন অনেক সুন্দর কালেকশন। দেখুন ভাইয়া, আমাকে দুটো কালেকশন আমি দেখানো যাবে? অবশ্যই একটু আসেন দেখেন, দেখুন অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর আমাদের বরিশালের ভাইরা, দোকানদার ভাইরা কোনো রাগ হয় না, ঢাকায় একটু হলেই বলে দেয় যে নিলে নেন, না নিলে চলে যান, চলে যান।
চলে যান।
কিন্তু সেটা আমাদের বরিশালের কোনো ভাই এভাবে রাগ করে না। হ্যাঁ ভাই, এটা একটু দেখান, দেখেন কি সুন্দর ব্যাগটা, কিন্তু অনেক সুন্দর।
দেখেন
আচ্ছা এটা প্রাইস কিরকম ভাইয়া? ব্যাগটা কিন্তু অনেক সুন্দর।
ভাই, আমাদের মার্কেটের দাম তো চাই ভাইয়া, আমরা চাইয়া বেশি, কিন্তু আমাদের পরিচিত কাস্টমার যাদের নিউ আসছে আমাদের দোকানে, তার সাথে আপনার জাস্ট পরিচয় করার জন্য কিনা দাম হইলে আমরা বিক্রি করি, যাতে নেক্সট টাইম কাস্টমারটা আবার আমাদের কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কিরকম বলতেছেন?
এগুলা আমরা দাম চাই পনেরোশো ষোলোশো দাম চাইয়া, কেউর কাছে এক হাজারও বেশি, কারোর কাছে ছয়শো বেশি।
শুনতে পারছেন আমাদের বরিশালের ভাইদের কথা? দেখেন যার কাছে মানে যেরকমের সে মানে নিতে পারে, ব্যবসাটা বুঝতে হবে।
একেবারে ব্যবসা তো।
কিন্তু তারপরও অনেক উন্নত মানের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অনেক কালেকশন আছে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে,
আশা করি আপনারা আসবেন, ভাইয়ের দোকানে আসবেন। ভাই আপনার দোকানের নামটা একটু বলে দেন, আপনার দোকানের নামটা বলেন একটু, কোন জায়গায় সেটা বলেন।
পার্টি ব্যাগ, পার্টি ব্যাগ আছে। বরিশাল মহসিন মার্কেট ফায়ার সার্ভিসের অপর অপর সাইড।
ও তো শুনতেই পাচ্ছেন আপনার
দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া ইসমাইল।
দোকানের নাম হয়েছে মায়ের দোয়া ইসমাইল। তো আসবেন ভাইয়ের দোকানে, কিন্তু অনেক সুন্দর সুন্দর, এখানে কিন্তু হাত ব্যাগ ছোটগুলোও আছে, লেডিস হাত ব্যাগগুলো আছে, অনেক সুন্দর সুন্দর সব কালেকশনে আছে।
সব কালেকশনে আছে, নিতে পারবেন।
আপনারা যে যেরকম পছন্দ অবশ্যই নিতে পারবেন। এবার আমার কেনার পালা, আমি একটু কিনি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।